পুলিশের হেলমেট পরিয়ে আদালতে তোলা হয়েছে সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন ও এ কে এম শহীদুল হককে। এমন দৃশ্য হয়তো কোনোদিন কল্পনাতেও আসেনি কোনো পুলিশ সদস্যের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সায়েদ হত্যা মামলায় চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের আট দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছে। অন্যদিকে রাজধানীর নিউ মার্কেটের ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় শহীদুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করা হয়। বুধবার সকাল সাতটার পর শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান এই আদেশ দেন। সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে তাদের আদালতে আনা হয়। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে তাদের দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। এর আগে মঙ্গলবার দিবাগত রাতে আব্দুল্লাহ আল মামুন ও শহীদুল হককে গ্রেফতার করে পুলিশ। ডিএমপির গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ থেকে জানানো হয়, মঙ্গলবার দিবাগত মধ্যরাতে শহীদুল হককে উত্তরা ষোলো নম্বর সেক্টর থেকে গ্রেফতার করা হয়েছে। অন্যদিকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন সেনা হেফাজতে ছিলেন। তার বিরুদ্ধে মামলা হওয়ায় সেনা হেফাজতে থাকাকালে তিনি আত্মসমর্পণের ইচ্ছা প্রকাশ করলে রাতে তাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী সরকারের পতন হয়। আওয়ামী শাসন আমলে আইজিপির দায়িত্বে ছিলেন চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। সরকার পতনের পরদিন তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। অন্যদিকে শহীদুল হক দু হাজার চোদ্দ সালের তিরিশ ডিসেম্বর আইজিপি হিসেবে নিয়োগ পান। দু হাজার আঠারো সালের একত্রিশ জানুয়ারি তিনি অবসরে যান।